আধুনিক সাইকেল পার্কিং, এই পার্কিং সিস্টেমটি সৌদি আরবে করেছে পর্যটকদের জন্য, যেখানে যে সকল অঞ্চলে পর্যটক এরিয়া, শপিং মল, সাগর পাড় এবং মক্কা মদিনাতে দেখা গেছে যে আমি যখন মক্কা মদিনাতে উমরা করতে গেলাম, তখন এই সাইকেল পার্কিংটি দেখি এবং ভিডিও করে শেয়ার করে দিয়েছি, আপনাদেরকে দেখার সুযোগ করে দিয়েছি। তো আসলে সবচেয়ে মজার বিষয় হলো, কোনো পর্যটক যদি ইচ্ছা প্রকাশ করে যে আমি সাইকেল চালাবো, তখন সে কার্ড দিয়ে পে করে 1 ঘন্টা 2 ঘন্টার জন্য পে করে চালাইতে পারে। আর আরেকটা বিষয় হলো, আশেপাশে যারা ক্যাফে চাকরি করে বা শপিং মলে চাকরি করে, তারা সাইকেল পার্কিংয়ের জন্য এখানে রাখতে পারবে, তবে পে করতে হবে। আধুনিক এই সিস্টেমের সাইকেল পার্কিংয়ের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমি বাদশা মিয়া আছি আপনাদের সাথে। আমি একজন সৌদি প্রবাসী, আমি দীর্ঘদিন সৌদি আরব আছি। বাদশা মিয়া পেজের পক্ষ থেকে সবাইকে জানাই লাল গোলাপের শুভেচ্ছা, অভিনন্দন। নিত্য নতুন এরকম ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ, আবারও দেখা হবে অন্য একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু।